হেই এভরিওয়ান, আমি সোমা কলকাতা থেকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটা নিউ ব্লগ ভিডিও। অনেক পোস্টে দেখতে পারি তোমরা জানতে চাও পুরীতে কোথায় ভালো খাবার দাবার পাওয়া যায়, সেরকম সন্ধান তো আমি এর আগেও অনেক দিয়েছি, আজকেও দিতে চলেছি।
তো রেডি হয়ে গেছি আমরা, এখন যাব লাঞ্চে, সি হকে যাবো, পাশেরটাতেই একদম। তো দেখাবো গিয়ে ওখানটা কীরকম খাবার দাবার এখন কীরকম, কারণ আমরা ওখানে এসে কিন্তু প্রতিবারই খাই। তো এবারে তো কালকে ছিল হচ্ছে ইয়েটা ওই ভজহরি মান্নাতে খেলাম, আজকে ওখানে খাবো। তো চলো আমরা যেয়ে কথা বলি, লাঞ্চ করবো, তখন কথা বলবো তোমাদের সাথে। এবার যাবো সি হকে লাঞ্চ করতে, দেখি কি পাই লাঞ্চে। হিসাব মতন আজকেই আমাদের লাস্ট ডে, তো কালকে তো আমাদের সাড়ে সাতটায় ট্রেন রয়েছে। তো সব ব্লগগুলো অবশ্যই ওয়াচ করো, ভালো লাগলে কমেন্ট করো। তো চলো এখন চলে এসেছি সি হকে।
যারাই তোমরা পুরীতে যাতায়াত করো তারা তোমরা এই জায়গাটা সবাই চেনো, Hotel Sea Hawk. তো এখানে অনেকেই থাকো, তবে আমরা কখনো থাকিনি। তবে প্রচুর বার এই সি হকেরই নিজস্ব রেস্টুরেন্ট থেকে কিন্তু আমরা লাঞ্চ করেছি, ডিনার করেছি। তো সেরকমই আজকেও করতে এসেছি। আর এখানে কিন্তু ভীষণ অ্যাভারেজ খাবার দাবার পাওয়া যায়, যেটা বেঙ্গলি ডিশ বলো, চাইনিজও পাওয়া যায়, সব রকমই কিন্তু এই রেস্টুরেন্টটাতে পাওয়া যায়। তো দুপুরে খাওয়ার জন্য বেসিক্যালি আজকে আমরা বাঙালি খাবার দাবারই ট্রাই করব। তো সেটাই তোমাদের দেখাবো যে কেমন কোয়ালিটি, কি কোয়ান্টিটিতে দেয়, সবটাই ডিটেলসে বলবো। এর আগেও তোমরা আমার এই চ্যানেলে ভজহরি মান্না, সপ্তপদী পুরীতে যেগুলো রয়েছে সেখানকার ভিডিও দেখেছো। তো আজকে আমি একটা অ্যাভারেজ হোটেল কিংবা রেস্টুরেন্টের ভিডিওই তোমাদের জন্য আনার ট্রাই করলাম, কারণ সব সময় আমরা অনেকটা টাকা এফোর্ড করতে পারি না খাওয়া দাওয়ার জন্য খরচ করতে। কারণ সব সময় যদি আমরা সপ্তপদী, ষোলো আনা বাঙালি কিংবা কস্তুরি কিংবা ভজহরি মান্নার মতন রেস্টুরেন্টগুলোতে খাওয়া দাওয়া করি, তাহলে বিলটা আমাদের কিন্তু অনেকটাই চলে যায়, মানে অনেকটাই কিন্তু পকেট খসে। তো সব সময় তো সেটা পসিবল না, সেজন্যই কিন্তু ধরো যদি আমরা তিন দিন পুরীতে থাকি, তার মধ্যে যদি আমরা একদিন এরকম রেস্টুরেন্টে খাই তাহলে আমাদের খরচটা কিন্তু একটু হলেও কম হয়। তো সেই জন্যই কিন্তু আমরা যদি তিন দিন থেকে থাকি পুরীতে, বেসিক্যালি আমরা তিন দিনই থাকি সবসময় পুরীতে গেলে, তো তার মধ্যে একদিন সি হকেও আমরা খাওয়া দাওয়া করি।
তো চলে এসেছি কিন্তু এখন সি হকের যে রেস্টুরেন্টটা রয়েছে ওখানে। এখানে প্রত্যেকবার এসেই খাই, ভালোই লাগে বেশ। তোমাদের সাথে প্রাইস লিস্টটা আর মেনু শেয়ার করবো এক্ষুনি। আর আজকে আমরা অর্ডার করেছি থালি দুটো। থালির মধ্যে রয়েছে হচ্ছে, থালি কত জানি, আচ্ছা ভেজ থালি দুটো অর্ডার করেছি। থালির মধ্যে রাইস আর ইয়ে থাকছে, ডাল, মুগ ডাল, আলু পোস্ত, লাউ চিংড়ি, চাটনি, পাঁপড়, আর আমরা এক্সট্রা আলু ভাজা নিচ্ছি আর এগ কষা নিচ্ছি। তো এটাই হচ্ছে আজকের আমাদের লাঞ্চের। তো তোমাদের শেয়ার করে দিই কি এখানে কি থালি।
আমি তোমাদের ভেজ থালি বললাম ঠিকই, তবে পিওর ভেজ থালি কিন্তু নয়, যেহেতু লাউ চিংড়ি রয়েছে। আমরা মাছ মাংস ডিমটা একসাথে নিয়ে নিই, ওদের হিসাবে আমরা ভেজ থালি নিয়েছি, বাট আমরা কিন্তু ডিম কষাটা আলাদা করে নিয়েছি। তো এই হলো এখানকার মেনু কার্ড, তোমরা প্রাইস লিস্টটা দেখে নিতে পারো ভিডিওটা পজ করে। আর এর থেকে একটু প্রাইস বাড়তে পারে, যেহেতু এটা কিছুদিন আগের ভিডিও, তো প্রাইসটা একটু কিন্তু এদিক ওদিক হতে পারে। তোমরা সেটা সি হকের এই রেস্টুরেন্টে তোমরা গেলেই ইনস্ট্যান্ট মেনু কার্ডটা পেয়ে যাবে, আর প্রাইসটা তোমরা জেনেই যাবে। তবে এটুকু বলতে পারি, কস্তুরি কিংবা ভজহরি মান্না কিংবা যে কোনো বড় রেস্টুরেন্টের তুলনায় কিন্তু এখানে খাবারের দামটা একটু তোমরা কমই পাবে। আমরা আমাদের খাবারটা অর্ডার দিয়ে কিন্তু বেরিয়ে এসেছিলাম বাইরের দিকে। বাইরের দিকের এই লনটা না খুব সুন্দর এখানকার, আমাদের তো খুবই ভালো লাগে। আমি এটাও জানি তোমরাও যদি এখানে আসো একবার, তোমাদেরও ইচ্ছে করবে বারবার এখানে আসতে। লনটা এতটাই সুন্দর আর এতটাই সবুজ, প্রচুর গাছপালা তো রাখা রয়েছেই, আর গাছগুলো এত সুন্দর হয়েছে কি বলবো। আমরা যদি বাড়িতে কোনো গাছ লাগাই, সত্যি কথা বলতে এত সুন্দর করে তো হয় না, তবে যদিও বা এখানে তো প্রচুর মেনটেন করা হয়, মালি দিয়েও আর কি সবকিছু করা হয়, সেজন্য তো ভালো হওয়ারই। তবে এই লনটা কিন্তু একদম বিচ সাইড লন, দেখতে খুবই সুন্দর লাগে এখান থেকে বিচটা। আর আমার বাচ্চারাও কিন্তু প্রতিবার এখানে এসে ভীষণই এনজয় করে এই সুইং গুলোতে, খুবই ভালো লাগে। বড়রাও কিন্তু সুইং চড়তে পারে, তবে আমি আর সেদিনকে চড়িনি, ওরাই খালি চড়ছিল আর আমরা একটু টাইম স্পেন্ড করছিলাম এই জাস্ট। তো তোমরা কিন্তু এখানে আসতেই পারো, খুবই ভালো লাগবে। আর তোমাদের দেখিয়ে দিলাম বাইরের ভিউটা কেমন সি হকের। তো আমাদের খাবারগুলো কিন্তু চলে এসছে, তো দেখতেই পাচ্ছ একে একে সমস্তটাই দিয়ে দিচ্ছে ওরা। লাউ ঘন্ট, আলু পোস্ত, ডাল, ঝুরঝুরে আলু ভাজা, আর নিয়েছি কিন্তু আমরা ডিম কষা, আর সাথে লেবু লঙ্কা পেঁয়াজ এটাও দিয়ে দিয়েছে। আর ভেজ থালি কিন্তু আমরা এখানে একশো দশ টাকায় পেয়েছিলাম, তবে এখন হয়তো রেটটা একটু বেড়ে গেছে। আর আলাদা করে রাইস নিলেও কিন্তু মোটামুটি ওই পঞ্চাশ ষাট টাকার মধ্যে তোমরা এক প্লেট রাইসও পেয়ে যাবে। তো আমরা এখানে দুটো থালি নিয়েছিলাম, দুটো থালিতে যথেষ্ট কোয়ান্টিটির খাবার ছিল। তো আমি, বৃষ্টি, পুকু আর ইন্দ্র চারজনেরই কিন্তু মোটামুটি এই দুটো থালিতে হয়েই যাবে। আর এক্সট্রা করে আমরা আরেকটা প্লেট কিন্তু রাইস নিয়ে নিয়েছিলাম। আর ডিম কারিও কিন্তু আমরা দু প্লেট নিয়ে নিয়েছিলাম, এক এক প্লেটে দুটো করে ডিম থাকে, তো চার পিস ডিম হয়ে যাচ্ছে, তো আর কোনো প্রবলেমই থাকছে না। তো সবকিছু মিলিয়ে কিন্তু বেশ ভালো ছিল খাবারের কোয়ান্টিটি অ্যান্ড কোয়ালিটিও, মানে অ্যাভারেজ কোয়ালিটি আমি বলতে পারি, একদমই বলতে পারবো না যে এখানে কস্তুরীর মতন কোয়ালিটি কিংবা ভজহরি মান্না সপ্তপদীর মতন কোয়ালিটির খাবার তোমরা পাবে, মানে বাঙালি খাবার, সেটা নয়। তবে খাওয়ার মতনই পাবে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব একটা খারাপ টেস্টের নয়। তবে সি হকের মতন কিন্তু এরকম অনেক রেস্টুরেন্ট রয়েছে, কিংবা এর থেকেও বাজেট কমের রেস্টুরেন্ট কিন্তু তোমরা পুরীতে পেয়ে যাবে। তবে আমাদের যদি একটু নর্মাল খাওয়া দাওয়ার ইচ্ছে করে তবে কিন্তু আমরা সি হককেই বেছে নিই। আমাদের ভালো লাগে এখানকার পরিবেশ, স্টাফদের বিহেভিয়ার সমস্তটা মিলিয়ে, আর খাবারের কোয়ালিটিও ভালো। আর এখানে না ব্রেকফাস্টও খুব ভালো পাওয়া যায়, ডিনারের জন্য সবকিছুই মোটামুটি পাওয়া যায়। আর যারা তোমরা রাতে ট্রাভেল করছো, মানে কলকাতায় ফিরছো, সেরকম হলে ওরা কিন্তু খাবারও প্যাক করে দেয়। আমরাও সেরকমটাই করে থাকি, যখনই রাতের ট্রেনে আমরা ফেরত যাই তখন কিন্তু আমরা এখান থেকে একদম খাবার প্যাক করে ট্রেনে উঠি। আর ডিমের সাইজগুলো দেখো কত বড়, আর একদম ইয়েলো এগের ডিম, বেশ ভালো কিন্তু এখানকার সবকিছুই। আমার কিন্তু এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স নয় সি হকে খাবার দাবার খাওয়ার, আমি বহুবার খেয়েছি, যতবার পুরীতে এসেছি ততবারই কিন্তু আমি সি হকে খাবার দাবার খেয়েছি। ব্রেকফাস্ট থেকে ডিনার সবটাই কিন্তু ট্রাই করেছি, তো কখনোই কিন্তু আমি নিরাশ হইনি। তোমরা যদি মনে করো যে এই হোটেলটাতে তোমরা খাবে জাস্ট একটু বাজেট কমের জন্য, তোমরা কিন্তু একেবারেই এই সি হকের যে রেস্টুরেন্টটা সেখানে কিন্তু তোমরা একদমই লাঞ্চ কিংবা ডিনার কিংবা ব্রেকফাস্ট করতে পারো। তবে আমি এখানে এটাও বলতে চাইবো যে আমি বলছি বলেই যে প্রতিদিন খাবার এখানকার ভালো পাবে সেটাও কিন্তু নয়, কারণ রান্নাটা কিন্তু এক এক দিন এক এক রকম হতেই পারে। এই নয় যে আমি ভালো খেলাম বলে তোমরাও ভালো খাবে, সেটা নয়। কিন্তু আমি যতবার খেয়েছি ততবার কিন্তু বেশ ভালো আর কি কোয়ালিটির খাবার খেয়েছি আর টেস্টি খাবারও খেয়েছি।
খাওয়া দাওয়া কমপ্লিট।
যেমন আমি তোমাদের একটা এক্সপিরিয়েন্স শেয়ার করছি, আমি ভজহরি মান্নায় যে কয়বার খেয়েছি আমরা কিন্তু খুবই ভালো খেয়েছি। সপ্তপদীতেও লাস্ট টাইম খেয়েছি, খুবই ভালো খেয়েছি। কিন্তু এরকম অনেক মানুষ আমারই ভিডিওতে কিন্তু কমেন্ট করে গেছে যারা কিন্তু একদমই খারাপ ফুড কোয়ালিটি পেয়েছে। তো এরকম হতেই পারে, এর জন্য কিন্তু কেউই দায়ী নয়। আমাদের বাড়িতেও কিন্তু প্রতিদিন সমান রান্না হয় না।
সো আমাদের খাওয়া দাওয়া মানে দুপুরের লাঞ্চ চলে আসো কমপ্লিট।
তো চলো আমাদের লাঞ্চ কমপ্লিট, তো আমরা বেরিয়ে যাচ্ছি এখন এখান থেকে। তো তোমরাও অবশ্যই এখানকার খাবার দাবার খেও আর আমাকে আমার ভিডিওতে এসে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না তোমরা ভালো খেলে না খারাপ খেলে, এটা আমারও জানার প্রয়োজন রয়েছে। তো আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে যেও, নয়তো বা সাবস্ক্রাইব করতেও হবে না, পারলে একটা লাইক করে দিও। আর তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো আমার পেজটাকে তোমরা ফলো করে রাখতে পারো এরকম আরো ব্লগ ভিডিও পাওয়ার জন্য। তো চলো দেখা হচ্ছে আরেকটা নেক্সট কোনো ব্লগে।